মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসটি মিথুন রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে পার্টিকুলার কোনো একটি বিশেষ বিষয়ে মিথুন রাশিদের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে, অথবা আপনারা প্রতিবন্ধকতার সম্মুখীন হয়ে পার্টিকুলার কোনো একটি বিশেষ বিষয় পরিত্যাগ করবেন। এটি প্রেম, ভালোবাসা, চাকরি, ব্যবসা, শিক্ষা, বিদেশ গমন যে কোনো কিছুই হতে পারে। পাশাপাশি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে নতুন কোনো বিষয় শেষ হয়ে যাওয়া বিষয়টির পরিপ্রেক্ষিতে শুরু হবে। অর্থাৎ আপনার কোনো চাকরি আপনি ছেড়ে দিলেন বা আপনার চাকরি থেকে আপনাকে বরখাস্ত করা হলো, যেটাই হোক না কেন আপনি ছেড়ে দিলেন বা আপনাকে কোম্পানি থেকে ছেড়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি নতুন চাকরি পেয়ে যাবেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আমি দেখছি যে শেষ হলে আরেকটি শুরু হবে। বিয়ের ক্ষেত্রেও ঠিক একই রকম। আবার বিদেশের ক্ষেত্রে এক দেশ থেকে চলে এসে বা ফিরে আসতে হলো, আবার আরেক দেশে আপনি চলে যাবেন। অন্যদিকে যারা বিদেশে থাকেন, হয়তো আপনার কোনো গ্র্যান্টার ছিল অথবা আপনাকে কোনো কোম্পানি থেকে বের করে দিল, আবার অন্য কোনো কোম্পানিতে গেলেন, বা গ্র্যান্টার একজন শেষ হয়ে গেল, আরেকজন গ্র্যান্টার আপনি পেয়ে যাবেন। কারো ক্ষেত্রে আবার ইতিমধ্যে এ ধরনের নতুন কোনো বিষয় আরম্ভ হয়ে গেছে অথবা হওয়ার বিষয়টি কনফার্ম হয়ে আছে, এমনটা আমি দেখতে পাচ্ছি যে কোনো একটি বিষয় শেষ হয়ে গেল, আবার অল্টারনেট এক সপ্তাহ পরে, দুই সপ্তাহ পরে আবার আরেকটা বিষয়, ঠিক সিমিলার আরেকটা বিষয় শুরু হবে, সেটি চাকরি, ব্যবসা যাই হোক না কেন, সেটা কনফার্ম হয়ে গেছে যে এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মিথুন রাশির ক্ষেত্রে কোনো একটি পার্টিকুলার বিষয়ের পরিসমাপ্তি ঘটলে নতুন বিষয়ের সূচনা হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি দেখা যাচ্ছে। তবে এই নতুন বিষয়ের সূচনা কি ঘটবে, এটি কি ভালো হবে নাকি খারাপ হবে, তা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে গ্রহরা কি পজিশনে আছে। যদি ভালো অবস্থায় থাকে অবশ্যই আপনার একটা বিষয় শেষ হয়ে আরেকটি ভালো বিষয়, তার থেকে বেটার একটি বিষয়, চাকরি হোক, ব্যবসা হোক, যাই হোক, শুরু হবে। আর যদি গ্রহদের অবস্থা খারাপ হয়ে থাকে তাহলে হয়তো তুলনামূলকভাবে ভালো নাও হতে পারে। তবে বিষয়টি যাই হোক না কেন, মিথুন রাশিদের জীবনে এ সময় একটি ডিল তৈরি হবে, অর্থাৎ একটা সমঝোতা, চুক্তি, একটা ডিলিংস হবে এখানে। কারো ক্ষেত্রে এই চুক্তি প্রেম, ভালোবাসা, বিয়েও হতে পারে, যে আপনার সাথে একটা চুক্তি হলো, বিয়ের চুক্তি হলো বা প্রেমের চুক্তি হলো, অথবা কোনো প্রজেক্ট নিয়ে ব্যবসায়িক কোনো চুক্তি হলো। আবার কারো ক্ষেত্রে চাকরি, ব্যবসা, পেশাগত জীবন, যেমন চাকরি দেখা যায় যে কন্ট্রাক্ট বেসে চাকরি করে তিন মাস, ছ মাস, এটি দেশে বা দেশের বাইরে যে কোনো জায়গাতেই হতে পারে যে আপনার এক্সটেনশন করা হলো, এক বছরের চুক্তিতে গেলেন, আবার তাকে নবায়ন করা হলো, বা কোথাও আপনি সরকারি কোনো প্রতিষ্ঠান বা বেসরকারি প্রতিষ্ঠান, সেখানে আপনাকে চুক্তিতে নিয়োগ দেওয়া হয়েছিল ছয় মাস অন্তর অন্তর চুক্তি, সেই চুক্তির কিন্তু নবায়নের সময় হবে। কিছু মিথুন রাশির ক্ষেত্রে জুলাই মাসের প্রথম থেকে বিদেশ সম্পর্কিত বিশেষ কোনো বিষয় বাস্তবিকভাবে শুরু হবে। আপনি যদি বিদেশ নিয়ে অনেকদিন ধরে চেষ্টা করে থাকেন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কোনো ইমিগ্রেশনের ব্যাপার হতে পারে, বিদেশে গমনের ব্যাপার, বা অনলাইনে বিদেশে বিশেষ কিছুর জন্য আবেদন করা, ফ্রিল্যান্সিং অথবা রিমোট জব এ ধরনের কোনো আবেদন, অথবা আপনি বিদেশে আছেন, আপনি ইমিগ্রেশন রিলেটেড কোনো কাজ এ সময় আপনি বাস্তবিকভাবে করতে পারবেন। আপনার ভিসার যে ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরি চেঞ্জ করা, স্টুডেন্ট থেকে আপনার বিজনেস ভিসা বা জব ভিসায় আপনি চেঞ্জ করা, এ ধরনের বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার কেউ কেউ আছেন যে বিদেশে কোনো কোম্পানিতে যোগ দেওয়ার জন্য, অর্থাৎ সেখানে যোগদান করার জন্য আপনি বাংলাদেশে বসেই বা আপনি ইন্ডিয়াতে বসেই হয়তো আপনি ইউরোপ আমেরিকাতে ট্রাই করবেন, এসব বাস্তবিকভাবে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এই ধরনের বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে। যাদের ক্ষেত্রে এমনটি হবে না যে আমি না বিদেশে কোনো কিছু নেই আমার, আমি চাকরির জন্য যাব না, পড়াশোনার জন্য যাব না, তাদের জন্য আমি দেখতে পাচ্ছি যে ভ্রমণ যোগ তৈরি হবে। হয়তো জুলাই মাসে আপনি ভ্রমণে গেলেন না, কিন্তু জুলাই মাসের ভিতরে আপনার প্ল্যান করা, টিকিট কাটা বা ভিসা নিয়ে নেওয়া, এই বিষয়গুলো কিন্তু বাস্তবিকভাবে তৈরি হয়ে যাবে। যেসব মিথুন রাশির মানুষরা হয়তো আগস্টে, সেপ্টেম্বরে বা আরো আগে পরে হতে পারে আপনি ভ্রমণের জন্য চিন্তা করে রেখেছিলেন বা চিন্তা করবেন, তাদের কিন্তু মোটামুটি টিকিট বা ভিসার জন্য অথবা হোটেল বুকিং দেওয়া, এগুলি বাস্তবিকভাবে কিন্তু করে ফেলতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে আর্থিক বিষয়ে মিথুন রাশিদেরকে এ সময় লাগাম টেনে ধরে রাখতে দেখা যাবে, অর্থাৎ আপনি চাইবেন না যেন আপনার অতিরিক্ত খরচ হয়ে যাক, কারণ সূর্য জুলাই মাসের আগে থেকে মিথুন রাশিদের অর্থ খরচ বাড়িয়ে দিবে। অর্থাৎ সূর্য আপনাদের রাশিতে এসেই কিন্তু সূর্য যখন যেই রাশিতে যায়, যেহেতু এই জুলাই মাসের প্রথম পনেরোটি দিন সূর্য আপনাদের রাশিতে থাকবে, এরপর জুলাই মাসে পনেরো তারিখের পরে সে চলে যাবে আপনাদের দ্বিতীয় ঘরে, অর্থের জায়গা। দ্বিতীয় ঘরটা অর্থের জায়গা বলা হয়, অর্থ সম্পদের জায়গা, কথার বার্তার জায়গা। তো এই পনেরো তারিখের আগে আপনাদের অনেক অর্থ খরচ হয়ে যাবে, যার ফলে আপনাদেরকে এই সময় কিন্তু অনেক জোরে সোরে অর্থ খরচ হওয়ার বিষয়ে কিন্তু লাগাম টেনে ধরতে দেখা যাবে। কারণ এ সময় অসংখ্য মিথুন রাশির মানুষরা তাদের সেভিংসে হাত দিবেন, অর্থাৎ আপনি আপনার শখ পূরণ করার জন্য, চাহিদা মেটানোর জন্য, পারিবারিক চাহিদা, নিজের চাহিদা, এসব মেটানোর জন্য আপনার সেভিংসে আপনাকে হাত দিতে হবে। আবার শিক্ষার্থী যারা আছেন তাদেরকে এ সময় আর্থিক অসুবিধার জন্য শিক্ষা গ্রহণের মধ্যে সমস্যায় পড়তে হবে। অর্থাৎ আপনাকে আপনার ফ্যামিলি থেকে যে টাকাটা দিত সেটা কোনো বিশেষ কাজে হয়তো খরচ হয়ে গেছে। আপনি টিউশনি করে আপনার শিক্ষা জীবনটাকে চালাচ্ছিলেন, পড়াশোনা চালাচ্ছিলেন, সেখানেও দেখা যাবে যে একটা বড় ধরনের অর্থ খরচ হয়ে যাওয়ার জন্য ব্যাঘাত ঘটবে। তবে আপনি যে পেশাতেই যে অবস্থাতেই থাকুন না কেন, সেটা আপনি দেশে থাকেন বিদেশে থাকেন, আপনি পড়াশোনা করছেন, আপনি চাকরি করছেন, আপনি যে পেশাতেই থাকুন, যে অবস্থাতেই থাকুন না কেন, চাকরিজীবী, শিক্ষার্থী, গৃহিণী, ব্যবসায়ী, কম বয়সী, বয়স্ক মানুষ সত্তর আশি নব্বই সবাইকে জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত সতর্কতার সহিত কিন্তু অর্থ খরচ করতে লক্ষ্য করা যাবে। কারণ এই সময়টা আপনাদের ইতিমধ্যেই জুনের লাস্টেই অনেকেরই অর্থ খরচ হয়ে যাবে। আবার জুনের এই এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতরেও আবার অনেককে দেখা যাবে যে বিভিন্ন বিষয়ে অর্থ খরচ হয়ে যাচ্ছে। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আর্থিক সমস্যাটি বেশি লক্ষ্য করা যাবে, কারণ এদের বেশি খরচ হতে আমি দেখতে পাচ্ছি। তবে পরিস্থিতি যাই হোক না কেন মিথুন রাশিদের মানুষদেরকে তা অন্য কারো কাছে প্রকাশ করতে লক্ষ্য করা যাবে না। হয়তো আপনার এই মুহূর্তে টাকা প্রয়োজন, কিন্তু আপনার সেভিংস আপনি ভেঙে বিপদে পড়ে যাবেন, সেক্ষেত্রেও দেখা যাবে কাউকে তা প্রকাশ করতে দেখা যাবে না। অনেকেই আছেন যে ফিক্সড ডিপোজিট করে রেখেছেন বা সঞ্চয়পত্র করে রেখেছেন, সেটা যদি মাঝপথে ভেঙে ফেলেন খুব একটা প্রফিট পাওয়া যাবে না বা লস হয়ে যাবে। তারপরেও দেখা যাবে কারো কাছে বলে বা সাহায্য চেতে আপনাদের দেখা যাবে না, আপনারা প্রকাশ করবেন না। এছাড়া আপনি কি ভাবছেন, আপনার পরিকল্পনা কি, তাও নিজের মধ্যে রেখে দিতে লক্ষ্য করা যাবে, কাউকে প্রকাশ করতে দেখা যাবে না। আপনি চাইবেন না যে অন্যের কাছে প্রকাশ করে আপনি দুর্বল হয়ে পড়েন। অন্যদিকে বেশ কিছু মিথুন রাশির মানুষকে কোনো ব্যক্তি অথবা প্রতিষ্ঠান না হলে পরিস্থিতির সাথে সম্পর্ক ছিন্ন করতে লক্ষ্য করা যাবে। অতিরিক্ত অর্থ খরচের জন্য আপনি হয়তো আপনার ড্রাইভারকে বা কাজের লোককে এই মুহূর্তে আপনি হয়তো বিতাড়িত করতে পারেন, তাকে হয়তো কাজের থেকে বাদ দিয়ে দিতে পারেন, কারণ তার বেতনটা দেওয়াটা আপনার পক্ষে হয়তো সম্ভব নাও হতে পারে। আমি জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিয়ে বললাম, একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে আর্দ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের বিচ্ছেদের বিষয়টি বেশি ঘটবে। শুধু যে আর্থিক বিষয় তা নয়, আপনার দুর্বলতা যেন প্রকাশ না পায়, আপনার বিষয়ে যেন কেউ নাক গলাতে না আসে, এমন মানুষের সাথেও আপনি সম্পর্ক ছিন্ন করে ফেলবেন। আবার যে আপনার ক্ষতির কারণ হচ্ছিল মানসিকভাবে আর্থিকভাবে, তার সাথেও এই সময় সম্পর্ক ছিন্ন করতে লক্ষ্য করা যাবে। তবে যাদের ক্ষেত্রে এ ধরনের বিচ্ছেদ ঘটবে না, সেসব মিথুন রাশির মানুষদেরকে জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে কঠিন কোনো সিদ্ধান্ত নিতে হবে। হয়তো আপনার উপরে কেউ ছিল, সে আপনার উপর একটা বোঝা হয়েছিল, অর্থাৎ তার জন্য আপনার খরচ হচ্ছিল তাকে ভরণ পোষণ দেওয়ার। যেমন আপনার বাসায় যদি আপনার কোনো বন্ধু থাকে, আপনার কোনো দূর সম্পর্কে আত্মীয় থাকে, সে যে রুমটাতে থাকবে সেটা লাইট জ্বালাবে, ফ্যান চালাবে, একটা কিন্তু খরচ হয়, সে পানি খরচ করছে, গ্যাস খরচ করছে, তার জন্য আপনার একটা মাসে তার ভরণ পোষণের জন্য খাওয়া দাওয়ার জন্য একটা খরচ হয়ে যাচ্ছে। এ ধরনের বিষয়টিও অনেককে দেখা যাবে যে কঠিন একটা সিদ্ধান্ত নিতে দেখা যাবে যে তুমি কিছু কন্ট্রিবিউট করো, না হলে তুমি নিজে যে হোস্টেলে তোমার পথ তুমি দেখো। এ ধরনের একটা বিষয় কিছু সংখ্যক মিথুন রাশির ক্ষেত্রে ঘটবে। তো বন্ধুরা, এরপরে জুলাই মাসের এই ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখে যে ষোলোটি দিন, পনেরো ষোলোটি দিন, এ সময় সূর্য রাশি পরিবর্তন করে ফেলে, কিন্তু মাঝের মাঝামাঝি সময় কিন্তু রাশি পরিবর্তন করবে। এই পরিবর্তন করে সে কিন্তু কর্কট রাশিতে চলে যাবে, যার ফলে অর্থ ইনকামের জন্য অথবা কাউকে কোনো প্রমিস দেওয়ার জন্য, অর্থাৎ আপনি কাউকে কোনো প্রমিস করেছিলেন, কারোর সাথে চুক্তি করেছিলেন বা কাউকে কথা দিয়েছিলেন, যার জন্য আপনার ব্যস্ততা অত্যন্ত বেড়ে যাবে। গৃহিণীরা তাদের ঘরের কাজে ব্যস্ত হয়ে পড়বেন। শিক্ষার্থী যারা আছেন এরা পড়াশোনায় ব্যস্ত হয়ে পড়বেন। কর্মজীবী, ব্যবসায়ী, গৃহকর্তা, যে যেখানেই থাকুন না কেন, যে বয়সেরই মানুষ হয়ে থাকুন না কেন, আপনার ব্যস্ততা বেড়ে যাবে। এছাড়া পুরুষ মহিলা ছোট বড় সকলেই, ছোট বলতে যারা প্রাপ্তবয়স্ক হয়েছেন আঠারো উনিশ বিশ বছর বয়স, বা বাংলাদেশে তো অনেক ছোট থেকে টাকা ইনকাম করে, তো আমি এখানে দেখতে পাচ্ছি যে টাকা ইনকামের জন্য কিন্তু অনেককে এই সময় ব্যস্ত সময় পার করতে হবে। তবে যারা লম্বা সময় ধরে স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্যা জুলাই মাসের দ্বিতীয়ার্ধে অনেক বেড়ে যাবে, এই ধরনের একটি সম্ভাবনা দেখছি। এই জন্য যারা লম্বা সময় ধরে স্বাস্থ্য সমস্যায় আছেন তাদেরকে বলবো আপনারা কিন্তু সতর্কতার সহিত চলাচল করবেন। পাশাপাশি গ্রহদের অবস্থা এই মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আমি বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে মিথুন রাশিদের এই সময় কঠিন বাস্তবতার মধ্যে পড়ে যেতে হবে। এই কঠিন বাস্তবতার মধ্যে পড়ে গিয়ে অসংখ্য মিথুন রাশির মানুষদেরকে এই সময় দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে, বা আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে। বাস্তবতা কি জিনিস তার সম্পর্কে আপনার চিন্তা ভাবনার পরিবর্তন আসবে। যখনই মিথুন রাশিদের চিন্তা ভাবনার ভিতরে এই পরিবর্তন ঘটবে তখনই পরিস্থিতি ইতিবাচক পরিবর্তন ঘটবে। অর্থাৎ আপনারা এ পর্যন্ত যে জিনিসগুলো নেতিবাচক ছিল, নেগেটিভ ছিল, দেখবেন যে আপনাদের চিন্তা ভাবনারও পরিবর্তন ঘটবে, দৃষ্টিভঙ্গিরও পরিবর্তন ঘটবে এবং মাসের দ্বিতীয়ার্ধে দেখবেন যে এটা ক্রমান্বয়ে পরিস্থিতি, পরিবেশ ইতিবাচক হয়ে আসছে, পজিটিভ হয়ে আসছে। কারণ যাদের এ পর্যন্ত সবকিছু জগা খিচুড়ি পাকিয়ে পরিস্থিতি নষ্ট হয়ে গিয়েছিল, একেবারে গোজামিল খেয়ে একেবারে তছনছ হয়ে গিয়েছিল, তারা তাদের চিন্তা ভাবনার পরিবর্তনের মাধ্যমে সবকিছু ঠিক করে আনার পথ পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যখনই এটাকে ডিপলি অনুভব করবেন যে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার প্রয়োজন বা আপনি যেভাবে দেখতেন সেটি ঠিক নয়, তখনই দেখবেন যে সবকিছুর একটা সঠিক পথ আপনি পেয়ে যাবেন। প্রেম, ভালোবাসা, সংসার জীবনেও এ সময় মিথুন রাশির মানুষরা নতুন সুযোগ পাবেন। কারো ক্ষেত্রে পুরনো সম্পর্ক, প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন এই সময় নতুন রূপে নতুন আঙ্গিকে শুরু হবে, যেহেতু আপনার ভিতরে পরিবর্তন আসবে। সবকিছুর ভিতরে আপনি দেখবেন যে নতুনত্ব আপনি উপলব্ধি করছেন। বিশেষ করে দ্বিতীয় ঘরে সূর্য মাসের পনেরো তারিখের পর থেকে কিন্তু মিথুন রাশিদের কথোপকথনের মাধ্যমে অনেক কিছু ঠিক করে আনার সুযোগ তৈরি করে দেবে। আপনার কথার ভিতরে এক ধরনের এনার্জি থাকবে। আপনি কথা বলে এতদিন যেসব মানুষকে মানাতে পারছিলেন না, বোঝাতে পারছিলেন না, আপনার কথা শোনাতে পারছিলেন না, এই পনেরো তারিখের পরে দেখবেন আপনাদের কথার ভিতরে এমন কিছু এনার্জি থাকবে, পাওয়ার থাকবে, যা মানুষ শুনবে, যা মানুষ মূল্যায়ন করবে, যা মানুষ পালন করবে। অর্থাৎ আপনার কথা শুনে তারা পালন করবে, আপনার কথার মূল্য দিবে, আপনার কথার যুক্তি বুঝবে। কারো ক্ষেত্রে পুরনো সম্পর্ক, প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন এই সময়ে নতুন রূপে নতুন আঙ্গিকে শুরু হবে, কারণ আপনার কথার ওয়েট বেড়ে যাবে। এ সময় আপনার কথার মধ্যে যুক্তি এবং তীক্ষ্ণতা এবং আপনার যে স্ট্র্যাটেজি, আপনার যে বুদ্ধিমত্তা, তা সম্পূর্ণরূপে কিন্তু কাজ করা শুরু করবে। বিশেষ করে দ্বিতীয় ঘরে সূর্য মাসের পনেরো তারিখ থেকে মিথুন রাশিদের কথোপকথনের মাধ্যমে অনেক কিছু ঠিক করে আনার সুযোগ করে দেবে। কিছু ক্ষেত্রে বিষয়টি প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন না হলে চাকরি, শিক্ষা, ব্যবসা, আর্থিক অবস্থা, বিদেশ গমন, এসব বিষয় ঠিক করে আনার সুযোগ কিন্তু মিথুন রাশির মানুষরা পেয়ে যাবেন। আপনারা দ্বিতীয়বার তৃতীয়বার যারা এমবেসি ফেস করছেন, এ সময় কিন্তু ইন্টারভিউ আপনাদের জন্য একেবারে সর্বোত্তম থাকবে। ভিসা পাওয়ার সুযোগ কিন্তু অত্যন্ত বেশি। ইন্টারভিউ ছাড়াও, এই ভিসা ইন্টারভিউ ছাড়াও যে কোনো ইন্টারভিউ, চাকরির ইন্টারভিউ বলেন, বিয়ের ইন্টারভিউ বলেন, যে কোনো কিছু, আপনারা কোনো মিটিং এ যাচ্ছেন, কোনো ডিলিংস করবেন, কোনো ব্যবসায়িক কোনো মিটিং, সেখানেও কিন্তু আপনার কথার মূল্যায়ন থাকবে। আবার কিছু অল্প সংখ্যক মিথুন রাশির মানুষরা যারা কোনো একজন ব্যক্তির জন্য বিশেষ পরিস্থিতিতে আটকে পড়েছিলেন, কোন একজন ব্যক্তি প্রত্যক্ষ বা পরোক্ষ, সেই ব্যক্তির কারণে আপনারা আটকে পড়েছিলেন, সেখান থেকে বের হওয়ার পথ খুঁজে পাচ্ছিলেন না, লম্বা সময় ধরে আপনারা ফেসে গিয়েছিলেন, সেই মানুষটির মধ্যে জুলাই মাসে আপনার প্রতি পুনরায় ইন্টারেস্ট ফিরে আসবে এবং সে আপনাকে এই আটকে পড়া পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। যদি আপনি তার সাথে কমিউনিকেশন করেন, অবশ্যই আপনি তাকে কনভিন্স করতে পারবেন। তবে এই সময় মিথুন রাশির মানুষদেরকে তাদের ইমোশনের বিষয়ে খুবই সতর্ক থাকতে লক্ষ্য করা যাবে। আপনাকে সতর্ক হতে হবে, আপনি অটোমেটিকলি সতর্ক হয়ে উঠবেন, কারণ এই ইমোশনের জন্য মিথুন রাশিদেরকে আগের মতো আবেগপ্রবণ হতে দেখা যাবে না। কারণ এই ইমোশনের জন্য মিথুন রাশির মানুষদেরকে অতীতে কিন্তু কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছিল। ইমোশনাল হয়ে যে সবকিছু সহজভাবে গ্রহণ করলে কিন্তু আবার আপনারা কিন্তু সমস্যায় পড়ে যাবেন। এজন্য আপনার সামনে যত লোভনীয় সুযোগ কেউ নিয়ে আসুক না কেন, আপনাকে আর আগের মতো আবেগপ্রবণ হতে দেখা যাবে না, কারণ ওই পুরনো তিক্ত অভিজ্ঞতা মনে পড়ে যাবে। বিশেষ করে যাদের বৈবাহিক জীবনে অথবা পারিবারিক জীবনে ঝড় বয়ে গিয়েছিল, তাদের হৃদয় থেকে আবেগপ্রবণ বিষয়টি এ সময় সম্পূর্ণরূপে কিন্তু ঘুমন্ত অবস্থায়, অর্থাৎ আপনি এটাকে চেপে রাখবেন এবং অনেকের এই আবেগ জিনিসটাই সম্পূর্ণরূপে চলে যাবে, ক্ষণিকের জন্য হলেও চলে যাবে। পাশাপাশি বৈবাহিক জীবন, পারিবারিক জীবনে যে কষ্ট ছিল তাও দূর হওয়া শুরু করবে। একই সঙ্গে আর্থিক সমস্যায় যেসব মিথুন রাশির মানুষরা পড়েছিলেন, আর্থিকভাবে কষ্ট পাচ্ছিলেন, অনেক টাকা খরচ হয়ে গিয়েছিল, সেভিংস চলে গিয়েছিল মাসের মাঝামাঝি মাসের মাঝামাঝি সময় আপনার সেভিংস ভেঙে অনেকেই হয়তো টাকা একেবারে জিরো হয়ে এসেছিল, তাদেরও সেই আর্থিক সমস্যা কিন্তু দ্বিতীয় ঘরে সূর্যের প্রভাবে আবার দেখেন খুব দ্রুত গতিতে উন্নতি ঘটা শুরু করবে। পাশাপাশি জমি সংক্রান্ত বিষয় অথবা কোনো অপরাধের কারণে যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েছিলেন, মিথ্যা মামলাও হতে পারে অথবা রাগের মাথায় কোনো অপরাধ সংঘটিত করে আপনি মামলা মোকদ্দমায় ফেসে গিয়েছিলেন, ক্রাইমে ফেসে গিয়েছিলেন, ফৌজদারি মামলা হতে পারে, জমি জমা সংক্রান্ত মামলা হতে পারে, ফ্যামিলি ভায়োলেন্স সম্পর্কিত মামলা হতে পারে, ডিভোর্সের মামলা হতে পারে, যারা এসব মামলায় জড়িয়ে পড়েছিলেন এবং খুব ভালোভাবে জড়িয়ে গিয়েছিলেন, সেখান থেকেও কিন্তু সমাধানের পথ পেয়ে যাবেন। হয়তো সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে পারবেন না, কিন্তু সমাধানের পথ কিন্তু এ সময় আপনি ক্লিয়ার দেখতে পাবেন। আপনি সমাধানের পথ কিন্তু একেবারে নিজের হাতের মুঠোয় কিন্তু পেয়ে যাবেন যে এই পথে গেলে আমার সমাধান হয়ে যাবে। বিশেষ করে বিদেশে যারা আইনি জটিলতায় আছেন, সেটি ইমিগ্রেশনের ব্যাপার হতে পারে, আইনি কোনো জটিলতা হতে পারে, ক্রাইম হতে পারে, এ সময় তাদের পক্ষে কিন্তু বিষয়টি চলে আসবে। অর্থাৎ অনেক সময় বিদেশে যে আমরা অনেক রুলস জানি না, আমরা সেটা না জানার জন্য একটা সমস্যায় পড়ে যাই। আমাদের দেশে যেটা লিগেল সেটা হয়তো বিদেশে ইললিগেল, আবার বিদেশে যেটা লিগেল আমাদের দেশে ইললিগেল থাকে। তো এরকম আইনি জটিলতায় যারা বিদেশে পড়ে যাবেন, এই সময় কিন্তু বিষয়টি আপনার পক্ষে চলে আসবে। তো বন্ধুরা, একেবারে ভিডিও শেষে চলে এসেছি। এখানে আমি সকল বন্ধুদেরকে বলবো, যারা আমার কনসালটেশন চাচ্ছেন তারা এই ডেসক্রিপশনে যে যে ফোন নাম্বারটি পাবেন সেই ফোন নাম্বারে মেসেজ করবেন। সরাসরি কেউ ফোন করবেন না, ফোন করলে ফোন ধরা হয় না। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজ করলে মেসেজের উত্তর দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।